হদে তিন জিনিসের এক জিনিসের দুনিয়া বলে, ইয়ানে তো স্বপ্ন। রাতিয়া স্বপ্ন দেখেন দে প্রধানমন্ত্রী লোক বেলা করে এন এরোপ্লেনত গড়িয়ে ফোঁ গড়িয়ে জার্মান গিয়ে জাপান গিয়ে ফ্রান্স গিয়ে এড়ের মধ্যে অনর এবারে হ্যাঁ ফার্স্ট লেডি দিয়ে রে এবারে কি করছে স্বাগত জানাইয়ে একবারে অনর একশো ষাট টাকা বিল্ডিংয়ে ফোঁ গড়িয়ে রে এনে টিভি গ্যাত গড়িয়ে লই গিয়ে লিফটত গড়িয়ে রে এড়ের মধ্যে গাদির মধ্যে বসছে তো ফোঁত গড়িয়ে মিকে গড়ল ইন তিন গড়িয়ে একবারে অনর হত ডইলে করি আমার হজরত আতিকে ঘুমতো টান ভাই দেড় সাথে মাথার তলে বালুস নাই মশুরি ফাটা তো ঠ্যাং ক্যাং করলে দিয়ে নহেলাই না পারি দোয়া দিয়ে বন্ধ যত বিছানোর তো নাই গম ইতে দেখে দিন স্বপ্ন বেগিনে ও মারে আই রাতি কি দেখিলাম ই হরে গেল গই হরে স্বপ্ন গিয়ে দেরি স্বপ্ন হ দিন এন্ডল্লা ইন দেখে দিন নভা। হ্যাঁ স্বপ্নের মধ্যে দেখে দে একবারে কিনা হয় দেশের বাসা সুন্দরী রমণী হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিতরে মাইয়া হওয়ার ভিতরে জীবে সুন্দরী মাইয়া ইবার লেবেল বিয়ে শাদি গিয়ে ইয়ান দিয়ে অনার কিনা হয় একবারে দশতলা বিল্ডিংয়ের মধ্যে এড়ে উড়িয়ে সাথে আমারে ফেরতা হইলা এটা তো কিছু নাই দিয়ে এই স্বপ্ন হ দিয়ে নেন দিল্লা গুফতাই খাবিস্ত ইয়া বাদিস্ত অথবা ইনদিন বাতাসের মতো হাওয়ার মতো ফুঁ করি এসছে বুঁ করিয়ে গিয়ে গই খন্দি এসছে খন্দি গিয়ে বান্দা তুমি টান না ভাইবা ইয়া আফসানা ইয়া তোবা এমনি কাহিনী কিসা কাহিনী কিসা কাহিনী মানে এন তেন ফলানা দশ না ইন এখন অস্তিত্ব নাই দুনিয়া এন্ডিল্লা জিনিস। তো আখেরাতর মধ্যে দিন ফাইবা ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। এতলা আখেরাতল্লাহ বলি রে দোস্ত আবাবল কি করা ভরিব ফিকির করা ভরিব। তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামর জমানার মধ্যে নূহ আলাইহিস সালামে এই মূর্তিরে দৌড়াই বললাই এই হযরত কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি কিতাব লিখিয়ে হ্যাঁ হাকিমুল ইসলাম আর উনকি মজালিস উগ্র কিতাব আই দেওবন্দ দারুল উলুমর শতবার্ষিকী সম্মেলন আশি ইংরেজি দিয়ে দে এই কিতাব হুজুরের মজলিসত বইবে সুযোগ হইয়ে কিতাব ভাই আইয়ের এটা সাইডে ঘটনা ইয়ান ভাই এটার মধ্যে এই জিনিসটা উল্লেখ করছে সর্বপ্রথম মূর্তির বানানি এবং মূর্তির ছবি আঁকানি ইয়ান শুরু হয়ে দেয় নূহ আলাইহিস সালামর আগের সময় ইয়ানোর মধ্যে প্রথম এই অনর কুসংস্কার এ খারাপ জিনিস। দুনিয়ার মধ্যে যেখানে একখান সমলইরে সদিন খারাপ জিনিস অনর প্রতিষ্ঠা হয় তাহলে মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মা আমিলা বিহা, যে একখান বালাহাম প্রতিষ্ঠা করিব ইবে ইয়ান সওয়াব পাইব, ইয়ার পরে যেদুন আমল করিব কিয়ামত পর্যন্ত ইন সওয়াব পাইব। এই মাহফিলান যারা প্রতিষ্ঠা করছে ইয়ান সওয়াব ইতারা ফার, ইয়ার বাদে কিয়ামত পর্যন্ত ইয়ার অনুসারী হলে ওনারার পরবর্তী ওনারার প্রজন্ম হলে ইয়ানার জারি রাইলে এই সওয়াব কিয়ামত পর্যন্ত ওনারার আমল নামাত আল্লাহ সওয়াব জমা করতে তাইব। সুবহানাল্লাহ।
ওমান সান্না সুন্নাতান সাইয়্যাতান ফাআলাইহি বিজরুহা ওয়া বিজরু মা আমিলা বিহা। কোন খারাপ কামকে প্রতিষ্ঠা করছে, এখন জুয়া খেলা, নাচ গান খেলাবার মধ্যে মদ জুয়া এর আসর কায়েম করছি, ইন সালাত আছে, চলতে আছে। হদে এই গুনাহীন কিয়ামত পর্যন্ত গুনাহে জারিয়া, সৎকার মধ্যে যেন সৎকায় জারিয়া আছে, গুনার মধ্যে গুনাহে জারিয়া আছে। মসজিদ বাঁধিলে যেন সৎকায় জারিয়া সব হইব, মাহফিলের দ্বারা সৎকায় জারিয়া সব হইব। হনকে যদি একখান নাচ গান প্রতিষ্ঠা করে গিয়ে দেয়, ডোলটা বলা বাদ্যযন্ত্র প্রতিষ্ঠা করে গিয়ে দেয়, হন একখান দরগা নির্মাণ করে সৈদা করণের ব্যবস্থা করে গিয়ে দেয়, ইয়ানোর মধ্যে গুনাহে জারিয়া শিরিকে জারিয়া কিয়ামত পর্যন্ত জমা হইব। সমস্ত শিরিক বেগিন তোমার আমল নামাজ জমা হইয়ে জাহান্নামের মধ্যে অনর শাস্তির উপযোগী হইবা। সুন্নতান সাইয়্যাতান ফাআলাইহি বিজরুহা ওয়া বিজরু মা আমিলা বিহা। যা আমল খারাপ কাম করিবেন বেগিনের গুণা লোয়া করিব। কিয়ামত পর্যন্ত যেদিন মার্ডার হইব আর সমাজত, সমস্ত মার্ডার কেসের আসামি যার বতেতে গুণা পাইব, আবার সমস্ত মার্ডার করে নেওয়ার গুণা একজনের এটা জমা হইবি বলতে কাবিল, যিবে সর্বপ্রথম আদম আলাইহিস সালামের ফলের ভিতরে যিবে কাবিলে হাবিলের মার্ডার করছে, এই কাবিলের গুনার ফাল্লার মধ্যে গুনার গাঠটির মধ্যে সমস্ত কিয়ামত পর্যন্ত মার্ডার করে নেওয়ার গুণা এটা জমা হইব, কিতাবত আছে। মোহতরম হাজরিন, আয়াত দিলাম দিক তো আজ যাইবার সুযোগ নাই, আনার খেদমত শুধু সংক্ষেপে দূর হতা হইর। আহ আর আর এই বহুত জনে আর আর দুনিয়া বিজিন আছে, ইনের বহুত লাভর জিনিস বলি বুঝি, যারা আলেম ওলামা বালাহাম ঘরের ইতারা আর গুনার ইতা আছে বলি বুঝি। উগ্র হুয়া হাফেজ বানাই আলেম বানাই এন করছে, গরিব মানুষ টিয়া পয়সার দিক দিয়ে এন বেশি উন্নতি করি নেওয়া পারে। ফুয়া উগ্র নুরানি চৌরি করে আট হাজার টিয়া, আবাস কানা চৌরি করে আট হাজার টিয়া, উগ্র মহাজিনি করে পাঁচ হাজার টিয়া, আমার হনবতে চলে দেরিয়া হনবতে চলে আল্লাহ চালায় কেন করি করিয়ে চলে, তারা টিয়ার মধ্যে বরহত, তাই টিয়াত বরহত দিয়ে হইলিয়া। আর গাড়ি তুলি মাদ্রাসা তাই দিয়ে প্রায় সময় গাড়ি হলে বাড়ানো লইতে স্যার কিরব নকাল ওদেরকে দোয়া করছম, দোয়া তো করছম, তুই টিয়া নলবে না, ওদের টিয়া কথা লইম না। আচ্ছা আর বাজার সময় শুধু না এনে দি ফেলার ও মানে আই দিন এনে বরকত অনেক গাড়ি তুলিবে আর জনে ভাড়া দি ফেলাইব, অন সাত দোয়া দইবে আর জনে সাত বিল দি ফেলাইব, অনে কিনা কয় এদিনে অনে মাথার বাড়ি গিয়ে সাইডে লুঙ্গি দুই তিন লই এসে দামি একখান বারোশো টিকে আসতো, আমি কিরকম এটা লুঙ্গি তুলতে পারছি না, হদ একটা দোয়া করছেন হদ আর জাহিদুল্লাহ সাহেব আইসে হুজুর ইবেল্লা লইছি আবার আল্লাহ লইছি লাই আর দিয়ে রে নলইম বলি হইলে সুগুতো ফানি জারি দি সবা।
শুধু কিনিয়ে হত্যা গাত দিনে ফারি দিয়ে সমান দিয়ে চল্লিশ বছরের আরো বেশি হবে ফানলা ফার গইল তিন দি ফানলার কি কি মানে আর কিনা আর ফসার দিয়ে তো কুল গইন হারিস ইনের বরকত। আই ফারে গন্ধর্বাদ আর বাজিরে আইতে বা কেন সৌদি আরব যাইম আর বাপ মাস্টার ফটিয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আল্লাহ রাতে তার দিয়ে হুজুর রফাতর বাদে মুফতি আজম ফৈদুল্লাহ সাহেব রহমতুল্লাহ আল্লাহ রাতে তার দিয়ে। এই কারণে আর সমস্ত বাইল ব্যাগ গুণরে স্কুলের মধ্যে প্রাইমারিও ন ফারা, মুসলিম বাংলা শিক্ষা সরাসরি আমার সাথে সবুজ সাথীও ন ফারা, হয়তো ডাইরেক্ট মদত করাইব এনে পইলে শুরু হইতে কিছু ন শিখিতে হেফজাখানাত দি ফেলে মাথাত করে চলির বস্তা নিয়ে আনি আর আরে আমার ওই জাহাত ফিতরা খাইতে ন দে, শরীর বস্তা নিয়ে দিত। কিন্তু কথা লম্বা তো বহুত জনে বহুত কথা হই হদে না আয় একখানা আখেরাতল্লাহ আয় হদে ইংরেজি বাংলা পড়ি মজা বুঝি হলেই আর ফোনের হদে একখানা আখেরাতর ফোন না পড়াই কিছু মজা পাইনে চাই ইলে করে দি ফেলে ন রে আলহামদুলিল্লাহ জিততে তো ন রে হদবা আল্লাহ হদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামরে অন হই দন তারারে আই অনারারে জানানোর জন্য না যে মানুষ গুনারি হাইয়ে নোকসান হইয়ে ক্ষতিগ্রস্ত হইয়ে খামগরিয়রে তার দাম ন হা গুনারি হওয়া হারে যে উদ্দেশ্যে হামিয়ান করা যায় ইয়ান যদি আসিল ন ইয়ান হয়তো গুনারি শ্বাস গজ্জে দাম ন হা গুনারি, আল গজ্জে দাম ন হা, খেত গজ্জে খেত ন হা, সরি গজ্জে বেতন ন হা, রিক্সা চালাইতে বাইরে গিয়ে ভাড়া ন হা, সিএনজি লই বাইরে গিয়ে ভাড়া ন হা, দাদি গুনারি। ব্যবসা করছে লাভ নয় গুনারি, আর বার সময় আরাংশ মার্ডারে গিয়ে হয়তো বের আরাং তো শেষ এব্বে বেশি গুনারি। বিদেশ গিয়ে তে হামাই নেওয়া পারে দরিয়ে কিনা হয় ফাটাই দিয়ে খরচ না লাগাই দিয়ে কফিলে, নইলে সরকারে দরিয়ে রে পাসপোর্ট সিরিয়ে রে এলে মনে হইলে তারা ঘরে মাঝে মাঝে আর বলে তখন বারে পারে হয়তো বেশি গুনারি গিয়ে হয়তো পাঁচ লাখ কোটি দশ লাখ কোটি বেশ শুনগেল কই দিয়ে ইবের হয়তো গুনারি। আল্লাহ হয়তো গুনারি হাইয়ে দে হাম গড়িয়ে এরকম মানুষ সম্বন্ধে জানানোর জন্য না। উখন আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যারা দুনিয়ায় দুনিয়ায় গড়িয়ে নিজের জীবন নান মার্ডার করি ফেলাইয়ে আখিরাত আল্লাহ কোনো কেত খামার যোগান না করে। আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া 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 হারা হয়। এক বুজুর্গতুন ফুসার করে হুজুর দুনিয়া কাকে বলে, চিস্ত দুনিয়া। তখন হুজুরের জবাব দের আজ খুদা গাফেল বুদন, দুনিয়া খদা আল্লাহর ইয়াদতুন বন্দা গাফেল হয়ে জন গই। দুনিয়া ব্যবসা করলে দুনিয়ায় নহ, খেত করলে দুনিয়া নহ, আল করলে দুনিয়ায় নহ, জাল বাইলে দুনিয়ায় নহ, এরকম অনেক টিয়া হামাইও গার্মেন্টস ফ্যাক্টরি দিও দুনিয়ায় ন, যে গার্মেন্টস ফ্যাক্টরির দ্বারাই নোয়াজ কাজা করিবে এবে দুনিয়া, যে গার্মেন্টস ফ্যাক্টরি টিয়ার মালিক হইয়ে রোজা নরাইবে এবে দুনিয়া, যে টিয়া দে যে পয়সার দ্বারা তোমার বিবির ব্যাপার দা চলাইবে ইয়ানোর নাম দুনিয়া, যেই খামত দ্বারাই অন আল্লাহর ইয়াদত তুন গাফল হয়ে যাবে গো ইয়ান দুনিয়া। এখানটা লাগারি আছে ওটা রোজা দেখিও না, ওবার রোজা না আর আল্লাহ না সদে আরে আর কিনা বিয়ানে দুবার খাই দেও দাঁত তো ফেটে কুলুক কুলুক ঘরের হদ বাদি ঠেলিলে বুঝিবে অনেক ঠেলা গাড়ি রিক্সার পেট্রোল মারলে বুঝিবে ওটা এই ইয়ান দুনিয়া। এই ঠেলা গাড়ি তার দুজন নিব, এই রিক্সায় তার দুজন নিব। আরেকজন নতুন একবারে কিনা হয় এক লাখ বিশ হাজার টিকা আমার কিনা হয় গাড়ি আছে দিন এন গাড়ি ন দেখলে চাইতে আইতে মনে হয় বুলেট গ্রুপ গাড়ি ইয়ানসরে আজান দিয়ে দিয়ে গিয়ে গই নামাজের মধ্যে ওয়াল্লাযীনা হুম আন সালাত ওয়াল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহর ইয়াদের মধ্যে আল্লাহর মহব্বতের মধ্যে এমন ভাবে মগ্ন হয়ে দে বুগুজারাজ গুলো গুলবন কে হি চম ইয়াদ নিস, বুগুজারাজ গুলো গুলবন কে হি চম ইয়াদ নিস, দর জমিন ও আসমাঁ জুজ জিক্র হক আবাদ নিস্ত। হদিবার তুমি দুনিয়ার ভিতরে টিয়ার ভিতরে ফুজের ভিতরে মালর খনের ভিতরে আছে, এবার ভিতরে হিন নেই, এবার ভিতরে কি আছে? আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। দুনিয়ার ভিতরে আছে, এবার ভিতরে দুনিয়ায় নেই। আরোগ্য মানুষ হল দেখি অনর এবার দুনিয়া এবার ভিতরে আছে। অবাই যেদিন মাছের ভিতরে ফানি গলিব মাছ ইবা মরিব, যতদিন ফানির ভিতরে মাছ তাইব মাছ বাঁচিব। ফানির ভিতরে মাছ আছে, মাছের ভিতরে অনর বিচরণ করে চলের মাছ ইবে জিন্দা তাইব। যেদিন ফানি মাছের ভিতরে গলিব এদিন মাছ মরিব। যতদিন নৌকা সাম্পান ফানির মধ্যে চলিব এতদিন নৌকা সাম্পান বাঁচিব, স্টিমার বাঁচিব। যেদিন নৌকা সাম্পানের ভিতরে ফানি গলিব এদিন মরিব। ফানি লাইব কিন্তু বাদ দি বাদ দি। ইয় দুনিয়াই আন ভালো জিনিস, নির্মল মাল। অনেক খ্যাং করলে এই মাল খাইয়ে নিয়ত কর আল্লাহ আমি বালা খানা খাদ্য শক্তি হইব, শক্তি হইলে এবাদত করি ভেজম, তাহাজ্জুদ ফরি ভেজম, সালাত তসবিহ নোয়াজ ফরি ভেজম, আয় গম করি অনর তেলাওয়াত করি ভেজম, জিকির আজকার বারা তসবিহ জিকির করি ভেজম, অনর প্রতিটি গরাসে গরাসে আল্লাহ পাকে নূর ফয়দা করে দিব। ভাত খাওয়ার দিয়ে কিনলাই, ডিম খাওয়ার দিয়ে কিনলাই, কি খাওয়ার দিয়ে কিনলাই, বলই বললাই, বল কি হল্লাই, বলি গেলাই বললাই, জানা গুলোর বাড়ি ভেজে দেরি তার হওয়ালত মধ্যে বলি গেলাতি এটা বলি গেলাইতে আসছে নাকি?
<laughs> তইলে নিয়তে সার নিয়তে ফারুক হতা হইতে দেবো বুড়া বুড়ি হলে ইন খেয়াল রাখরিব। ও দোস্তা বাবল মুরব্বিয়ল ওবায়দুল্লাহ হেরার আল্লাহু আকবর শাহনর বড় বাদশাহ আছিল একজন দুজন অনর ফাঁড়া তো কাজত যাইতে মনে হর চলো হয়তো একা কাটিও লই কম বক্ত আল্লাহর গরম মধ্যে যাই বললাই বলে নিয়ত গজ্জস, রজে পাকস যাই বললাই নিয়ত গজ্জস, আজ গাট্টি বাইর করি না ফারস। আই উবাইদুল্লাহ হারার সিংহাসনের ভিতরে বইড়িয়া আর ভিতরে অনর কোনো মাল দৌলতর কোনো কিছু নাই। ফটিয়ার মুফতি আজিজুল হক কুদ্দিসা সিররুহু আল্লাহু আকবর। একজন হদুন সুন্দর অনর খুশবু চলানি দিয়ে রাতভর উন্দুরে গোলমাল গজ্জে বিয়ানে ফুজার করে তো মা বুড়মা এটা গুড়ুর গুমড়ুর গজ্জে দিন কি হদুর অনের খুশবু চল দিয়ে দে, এটা উন্দুরে হদে বেড়ে হদুন সৎকা করি হলো উনারে নখাবাইও, যে জিনিস আরে তার যত ডিস্টার্ব করছি উনারে নখাবাইবা। মাল দৌলত কি হাওয়াস দিল সে নিকাল, माल दौलत की हवस दिल से निकाल, दिल को पुरानवार कर ऐ जुल जलाल। আল্লাহ মাল দৌলতর মোহব্বত আর অন্তর তুমি বাইর করো, আর দিলের আল্লাহ অনার এসকো মারফত দিয়ে মনোহর করো। অবাইল দোস্তল আল্লাহু আকবর। দুনিয়া গরম মানানো দুনিয়ার অনর দিন বানাই ফেলাইবা। ব্যবসা করো, বাণিজ্য করো, ব্যবসার মধ্যে আল্লাহ পাকে নিরানব্বই ভাগ বরকত রাখে, এক ভাগ অন্য মিথ্যার মধ্যে রাখে। ব্যবসায়ী হলো তারিফ রসুল পাকে গজ্জে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমার আত-তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। সত্যিকারের ব্যবসায়ী যোন আমানতদার, যোন আশা ফাতা হয়ে ব্যবসা করে, যোন এই সমস্ত অনর মানুষের মাপজুবের ঠকবাজি না করে, ওনার হাসর হইব নবী অলর ফুয়ারে, ওনার হাসর হইব সিদ্দিকিন অলর ফুয়ারে, ওনার হাসর হইব সোহাদা অলর ফুয়ারে, ওনার হাসর হইব নেককার অলর ফুয়ারে। সুবহানাল্লাহ। কিন্তু এবাদত না, কিন্তু আর ব্যবসা করি দিয়ে মানুষ অলর ঠকবাজি করি ওরে মাপজুবন মধ্যে কম দি, হ্যাঁ আর ঠকবাজি করি বিজাইন নিচে দি ফোনাইন উয়র দি এন তেন সো বো করি এর খনবতে এন হদে না ইন নইব। আল্লাহ আর আর তৌফিক দোক। আল্লাহ হদে এই গুনারি হাইয়ে মানুষ। আল্লাহ তাআলা ফরমার হদুলাইকা জাযাউহুম জাহান্নামু বিমা কাফারু ওয়াত্তাখাযু আয়াতি ওয়া রুসুলি হুজুয়া। ওনার বদল হইল জাহান্নাম কুফরি করণের কারণে। হদুন হন্নুন যারা আল্লাহর মুলাকাতেরও স্বীকার করছে, যারা আল্লাহর হাজে যা ফরিব হাজিরি দিয়া ফরিদ হতাইয়ান বিশ্বাস না করে। ইয়ার পরবর্তী মানুষের কি হর ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ইমানদার আমলে সালেহ করছে, নেক কাম করছে, আল্লাহ পাক ইতারা জান্নাতুল ফেরদাউস দিয়ে দস্তারখানা দিয়ে ওনার মেহমানদারি করিব। মেহমানদারি করিব তো কি দি করিবিন আল্লাহ বাদে কে না জানে। আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। এমন এমন জিনিসও তৈরি করে রাখিয়া নেককার বান্দা বান্দি আল্লাহ, জিন কোনোদিন কে সুখে ন দেখে, খানে ন শুনে, দিলের মধ্যে কল্পনা আর জল্পনা ন। সুবহানাল্লাহ। এন জিনিস দি মেহমানদারি করিব। বেহেশতি হলের বেহেশতর মধ্যে প্রথম মেহমানদারি করিব দে এক লক্ষ ষাট হাজার প্রকার প্লেটর নাস্তা দিয়ে রে। সুবহানাল্লাহ। হুমা বেহেশত। আল্লাহ আর তৌফিক দোক। এই ওলামায়ে কেরাম ফুয়ারে ব্যবসা করুন, বাণিজ্য করুন, এন করুন, হুজুর তা তো ফুসার লই লই হুজুর আর ব্যবসা সহি হন না, ইন ফুসার নল এটা হন সুদি লেনদেন নি, আর আর সম্মান আয় জমিন বন্ধক লই দি, এই বন্ধক লোয়া নিয়ান হন গলতন নে, ইয়ান হন শরীর সম্মত নন নে। হুজুর আয় একজনের অনর টিয়া দিয়ে দশ হাজার টিয়া ই আয় আর টিয়াও দিবে সমান দিয়ে একটা লঙ্গি হর হা দিয়ে দিয়ে খুশি করি, ইয়ান হন আল্লাহ যায় না যাইছন নে, ইয়ান হন আল্লাহ হন সমস্যা হন নে, ইয়ান আর ওলামায় তোমার তুমি আদি অন্য সময় দিও, এবার ন টিয়া লইও দে এবার নদিও, ইয়ান সুতো গো অনে অনের একশো আরি হ্যাঁ দান ক্রয় গজন টিয়া দিয়ন দশ হাজার করে টিয়া দিয়ন খাওয়া দাওয়া ওবা তুমি তো বিনেদানের শ্বাস গজ্য মানলার আর দুই আরি দান দিও না, তোমার চাষি এবার বিনিবাদ পছন্দ করে এই সুতো ইয়ে দিই না রহ এরিয়া এরকম অনেকখান মানিক পূজা দই হ্যাঁ অথবা আর এক মিকের এন এইরকম কোনো কিছু গ্রহণ করছি অনেকখান সিএনজি ভাড়া দিও না জনরে অনেক দি নাজিরেট গিয়ে নিয়ানত গড়িয়ে রে ওলামাই কেরাম হদ দিয়ে না সুতো তোমার তো বাড়া দন ধরিব, তুমি বেড়ে সিএনজি বাড়া তাই এর দিও দে না, তোমার সরাইয়ে দে এই ইয়ানত তুমি বাড়া দি ফেলাইবে এবারে ইয়ারা তো এঙ্গুরি বাড়া দি, তারপরে অনর আরা দিন বাড়ার গা বাড়া লই অনর ঘরত বিয়ারত ফলনত দশনত যাই তাই এন তেন করিয়ে রে আবার এটা তো বাড়ার গা বাড়া লই গোটা দিন তুই এনে মত্তর সহ্য ইয়ান ওবা খামাইয়ে না, শরীর সম্মত হওয়া ফুরিব। আল্লাহ আর বুঝিবার তৌফিক দান করুক। বহুত কথা তারা মারা তেস্তা মেস্তা কে থেকে হয়ে ফেলাইলাম। এই মুরব্বী হল যোন আসছি আল্লাহ।